আমরা এসেছি একেবারে সীমান্ত সংলগ্ন। বাংলাদেশে ভারতের মধ্যে রয়েছে বিভিন্ন সীমান্ত, তেমনি বাংলাদেশে ভারতের মধ্যে রয়েছে বিভিন্ন সীমান্তে গড়ে উঠেছে শুল্ক স্টেশন বা পাসপোর্ট যাত্রী যাতায়াতের জন্য ইমিগ্রেশন। ভারত ও বাংলাদেশের মধ্যে এই সমস্ত শুল্ক স্টেশন বা ইমিগ্রেশন যাতায়াত করে যেমন পাসপোর্ট যাত্রী, আমদানি রপ্তানি বাণিজ্যও এই সমস্ত শুল্ক স্টেশন দিয়ে হয়ে থাকে। আমরা এসেছি কুমিল্লার বিবির বিবির বাজার বা ত্রিপুরা রাজ্যের শ্রীমন্তপুর বর্ডারে, যে বর্ডারটি দিয়ে যেমন আমদানি রপ্তানি বাণিজ্য পণ্য যাতায়াত করে থাকে, অন্যদিকে
কুমিল্লা একেবারে সীমান্ত, কুমিল্লা বিবির বাজার সীমান্ত, যেখানে কাস্টম ইমিগ্রেশন, বিজিবি সহ বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনী এবং কাস্টম বিজিবি, এই সে চেকপোস্ট আমরা দেখাতে চেয়েছি যে বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট, যেটা ভারত বাংলাদেশ পাসপোর্ট যাত্রীরা বৈধ পথে এই চেকপোস্টে যাতায়াত করে থাকে। যেমন বেনাপোল, ভোমরা সহ এই কুমিল্লা বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্ট সহ দেশের বিভিন্ন শুল্ক স্টেশন দিয়ে ভারত বাংলাদেশের মধ্যে বৈধ পথে পাসপোর্ট যাত্রীরা যাতায়াত শুরু করে। আমরা এই বিবির বাজার ইমিগ্রেশন পুলিশ চেকপোস্টের এলাকার কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, চলুন আমরা দেখে আসি চেকপোস্ট।
পাসপোর্ট যাত্রী যাতায়াত করে থাকে এই সীমান্ত দিয়ে। নিরিবিলি সুন্দর মনোরম পরিবেশে যাতায়াত করে থাকে পাসপোর্ট যাত্রীরা। স্বাচ্ছন্দ্যে এই সীমান্ত দিয়ে পাসপোর্ট যাত্রী যাতায়াত করে বলেও জানিয়েছেন ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াতকারী পাসপোর্ট যাত্রীরা। ত্রিপুরা সীমান্তের এই বর্ডারটিও অনেকটা সুরক্ষিত। বাংলাদেশের কুমিল্লার বিবির বাজার সীমান্ত, এখানে রয়েছে যেমন ইমিগ্রেশন, কাস্টমস, সাথে রয়েছে বাংলাদেশ পুলিশ এবং বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি, অন্যদিকে ভারত অংশে রয়েছে বিএসএফ। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়েই যেন আমদানি রপ্তানি বাণিজ্য বা পাসপোর্ট যাত্রী যাতায়াত করে থাকে এই সীমান্ত দিয়ে। ভারত ও বাংলাদেশের মধ্যে এই কুমিল্লা বিবির বাজার বা ভারতের ত্রিপুরা রাজ্যের সীমান্তপুর এই বর্ডারটি অনেকটা সুরক্ষিত। ভারত বাংলাদেশের মধ্যে প্রতিনিয়ত যেমন পাসপোর্ট যাত্রী যাতায়াত করে থাকে, তেমনি আমদানি রপ্তানি বাণিজ্যেও এই পথটি অনেকটা সুগম বলেও জানিয়েছেন আমদানি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা। আমরা এসেছি বাংলাদেশের যেমন বেনাপোল সীমান্ত বা বেনাপোল কাস্টম ইমিগ্রেশন, ভোমরা সীমান্ত, ভোমরা কাস্টম ইমিগ্রেশন, দর্শনা সহ বাংলাদেশের বিভিন্ন ভারত ও বাংলাদেশের মধ্যে রয়েছে অসংখ্য শুল্ক স্টেশন বা অসংখ্য ইমিগ্রেশন। বাংলাদেশের বিভিন্ন সীমান্ত দিয়ে এই শুল্ক স্টেশনগুলো দিয়ে যেমন আমদানি রপ্তানি বাণিজ্য হয়ে থাকে, তেমনি পাসপোর্ট যাত্রী যাতায়াত করে থাকে। দেশের বৃহৎ স্থল বন্দর আমরা জেনে জেনেছি যে বেনাপোল, কিন্তু অন্যদিকে দেশের শীর্ষস্থানীয় স্থলবন্দর বেনাপোল হলেও এই কুমিল্লার বিবির বাজার বা ভারতের এই যে ত্রিপুরা রাজ্যের শ্রীমন্তপুর এই বর্ডারটিও দিন দিন মানুষের কাছে অনেকটা জনপ্রিয় হয়ে উঠছে।
আমরা একটু একটু দেখাতে চেয়েছি যে এদিকে ওদিকটা ভারত দেখালাম, এদিকটা বাংলাদেশ।
গুড বাই লেখা সহ বাংলাদেশের কাস্টমস ইমিগ্রেশন বিজিবি ফাঁড়ি, যেখানে রয়েছে বিজিবি চেক চেকপোস্ট। আমরা এই বিজিবি চেকপোস্টের কিছু দৃশ্য দেখাতে চেয়েছি। একেবারে বাংলাদেশ ভারতের যে জিরো লাইনে সীমান্ত সংলগ্ন বিবির বাজার যে স্থলবন্দর বা বিজিবি বিবির বাজার যে চেকপোস্ট ইমিগ্রেশন, সেই এলাকাতে আমরা একটু সেই এলাকার কিছু দৃশ্য দেখাবো, যে দৃশ্যটি একেবারে সীমান্ত সংলগ্ন দেশের অন্যান্য স্থলবন্দর থেকে একটু যেন ব্যতিক্রম। চারিদিকে বনে ঘেরা, মাঝপথে চলে গেছে একটি ইট পাথরের গাথা বা ইট সুরকি দিয়ে। কে পাসপোর্ট যাত্রী বাংলাদেশে এইমাত্র প্রবেশ করছেন, যেটা ভারতের গেট পেরিয়ে বাংলাদেশে যাচ্ছে। যে দৃশ্যটি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
ইমিগ্রেশন পুলিশ রয়েছে অনেকটা সজাগ। আমরা এসেছি এই কুমিল্লার একেবারে সীমান্ত এলাকাতে। একদিকে চৌকিতে রয়েছে বিজিবি, অন্যদিকে রয়েছে কাস্টম বা ইমিগ্রেশন পুলিশ। এর মধ্য থেকে বৈধ পথে পাসপোর্ট বেগে যাচ্ছেন পাসপোর্ট যাত্রীরা। তেমন এই সীমান্তটি অনেকটা সুন্দর মনোরম হয়। বিভিন্ন সময় আমরা দেখেছি দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটক, স্থানীয়রা সহ বিভিন্ন এলাকা থেকে মানুষ আসছেন এই সীমান্তটা দেখতে। সীমান্তটা যেন ছায়া নিবিড়, বিভিন্ন বৃক্ষরাজিতে ভরা। একদিকে রয়েছে সীমান্তের পাশে রয়েছে সৌন্দর্য মণ্ডিত মিনি নদী, যে নদীর পানিতে জোয়ার ভাটা আসে ভারত ও বাংলাদেশের মধ্যে। এটা দেখতে মনোরম ও সুন্দর। তেমনি কুমিল্লা বিবির কুমিল্লা শহর থেকে বিবির বাজার সীমান্ত এবং রাস্তাটি করা হয়েছে অনেকটা প্রশস্ত, সুন্দর মনোরম। রাস্তার দুসাজে দুপাশে সেজেছে বিভিন্ন বৃক্ষরাজি, কত সুন্দর ও মনোরম। তাই তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই কুমিল্লা শহর হয়েই এই বিবির বাজার সীমান্তে আসছেন বিভিন্ন দর্শনার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।